প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে একটি সিনিয়র স্টাফ নার্স পদের সার্কুলার প্রকাশ হয়েছে। উক্ত সার্কুলারটি আপনি বিডি জবসে পাবেন। এই সার্কুলারটিতে অ্যাপ্লাই করতে যত প্রকার রিকোয়ারমেন্ট আছে আমি আজকের ভিডিওতে আপনাদের ডিটেলস বলবো। সিনিয়র স্টাফ নার্স পদে জন্য আপনাদের আইসিইউ, সিসিইউ এবং ওটিতে নার্স লাগবে। পদের সংখ্যা হচ্ছে 15 জন এবং সার্কুলারটিতে আপনারা অ্যাপ্লাই করার সর্বশেষ তারিখ হচ্ছে 25শে মে। 25শে মের মধ্যে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। কর্মস্থল হচ্ছে ঢাকা শ্যামলী। সার্কুলারটি প্রকাশ হয়েছে 8 তারিখে, 8 মে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে BSc oblique diploma nursing and science and midwifery. Bangladesh specialise হসপিটালের ফ্যাসিলিটিসগুলো হচ্ছে প্রভিডেন্ট ফান্ড আছে, গ্র্যাচুইটি আছে, লাঞ্চ সুবিধা আছে, ইয়ারলি ইনক্রিমেন্ট আছে এবং দুটি উৎসব বোনাস আছে। এছাড়া হেলথ বেনিফিট আছে এবং আর্ন লিভ আছে। তো মোটামুটি বাংলাদেশ স্পেশালাইজড হসপিটালে ফ্যাসিলিটিস ভালো আছে। তো আবেদন করবেন কিভাবে? আবেদন করার নিয়মটি হচ্ছে আপনাকে অ্যাপ্লিকেশনে ম্যানেজিং ডিরেক্টর বরাবর অ্যাপ্লাই করতে হবে। Bangladesh specialised hospital, Shyamoli, Mirpur road, Dhaka 1207, এই ঠিকানায় আপনাকে সিভি পাঠাতে হবে, হার্ড কপি। আপনারা কুরিয়ার করে বা সরাসরি দিয়ে যেতে পারেন এই ঠিকানায় 25শে মের মধ্যে। তো ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন এবং অবশ্যই আমার পেজটি ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।